আসসালামু আলাইকুম বন্ধুরা, নাজফালা কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি একটি নতুন নাস্তার রেসিপি নিয়ে বা হালকা ফুলকা নাস্তার রেসিপি নিয়ে। তো বন্ধুরা, এই রেসিপিটা একেবারে সহজ, বাড়িতে থাকা উপকরণ দিয়ে তৈরি। তো ঘুম থেকে সকালে ঘুম থেকে উঠে অনেকের শরীরটা ভালো থাকে না, তো বন্ধুরা এই রেসিপিটা ঝটপট তৈরি করে নিতে পারেন। তো সকালে বা বিকেলে। তো দেখতেই পাচ্ছেন এই নাস্তাটা কতটা সুন্দর। তো নাস্তাটা তৈরি করতে একেবারে কম সময় লাগে। তো দেখুন চলে এসেছি রেসিপিতে। তো বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি একটি বাটি, তারপরে দিয়ে দিচ্ছি ময়দা এক কাপ মতো, আর দিয়ে দিচ্ছি এক কাপ মতো সুজি। সুজিটা আপনারা এক কাপ নিতে পারেন বা একটু কমও নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ মতো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, এখানে অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও ব্যবহার করব। তো তারপরে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আধ চামচ মতো, জিরে গুঁড়ো আধ আধ চামচ মতো, আর এখানে দিয়ে দিয়েছি ম্যাগি মশলা আধ চামচ মতো। তারপরে দিয়ে দিলাম এক চামচ মতো সরিষার তেল আর এক এক চামচ মতো চিনি। আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, লঙ্কা কুচি, আর ক্যাপসিকাম কুচি, আদা কুচি, ধনে পাতা কুচি, লঙ্কা, আর নিয়েছি আলু, আর নিয়েছি এখানে বিনস কুচি। বিনস না থাকলে আপনারা এখানে দিয়ে দিতে পারেন বোড়া বা লাফা বলে সেই সবজিটা। তো এই সবজিটা সকলেরই বাড়িতে এইগুলো থাক থাকে। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি ঝিঙে, ঝিঙেটাও গোল গোল করে কেটে নিয়েছি। ঝিঙেটা আমি এখন ব্যবহার করব না, তো পরে। তো বন্ধুরা দেখুন এখানে আমি সব উপকরণ একসঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো দেখুন এভাবে ভালো করে মেখে নেওয়ার পর অল্প অল্প করে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। যতটুকু পরিমাণে জল লাগবে ততটুকুই পরিমাণে জল দিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব, ঘন ব্যাটার। তো দেখুন বন্ধুরা আমি কিভাবে ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা দেখুন এই নাস্তার রেসিপিটা অসাধারণ খেতে। তো আপনারা এই রেসিপিটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন কতটা সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। তো দেখুন এইভাবেই ব্যাটারটাকে তৈরি করে নেবেন। তো দেখুন আমার রেডি হয়ে গেল। এবার আমি ঢাকা দিয়ে দেব পাঁচ মিনিট মতো। এখানে সুজি আছে, সুজিটা ফোলার জন্য পাঁচ মিনিট। তো বন্ধুরা এখানে আমি চলে এসেছি রান্নায়। তো এখানে আমি এক চাটু চাপিয়ে দিয়েছি আর দিয়েছি সাদা তেল। তারপরে আমি একে একে ঝিঙেগুলো, কেটে রাখা ঝিঙেগুলো এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন এইভাবে তেলে ছেড়ে দিচ্ছি। এরপরে আমি অল্প করে লবণ ছিটিয়ে দেব আর দেব লঙ্কার গুঁড়ো।
টেস্টটাও বেড়ে যাবে, আবার খুব সুন্দরভাবে সেদ্ধটাও হয়ে যাবে ঝিঙেটা। এরপরে তো বন্ধুরা দেখুন এখানে আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। তো পাঁচ মিনিট পর আবারও আমি অল্প করে এক হাতা মতো জল দিয়ে দিয়েছি, দিয়ে গুলে নিয়েছি। তো দেখুন এক এইবার আমি এখানে চাটুতে এইভাবে ব্যাটারটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দুই থেকে তিন হাতা মতো দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি ছড়িয়ে দিচ্ছি। তো ঝিঙেগুলোকে ভালো করে ঢেকে নিতে হবে ব্যাটার দিয়ে। তো দেখুন এইভাবে আমি দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি এক থেকে দেড় মিনিট মতো। তো বন্ধুরা দেখুন এরপরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। ওপরটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে, সেই টাইমটুকু নিতে হবে। তো বন্ধুরা দেখুন আমি আজকে কাঠেই রান্না করছি। তো দেখুন এইভাবে এবার উল্টে দেব। আর এই নাস্তাটা একেবারে সহজ আর খেতেও অপূর্ব। বন্ধুরা দেখুন এইভাবে এবার উল্টে দিচ্ছি, দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। আর এইভাবে আমি খুন্তি দিয়ে চাপ দিয়ে নিচ্ছি। দেখুন আবারও আমি ঢাকা দিয়ে দেব। এইভাবে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটাও আমি এক সে এক মিনিট মতো ঢাকা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এক মিনিট পর ঢাকনা তুলে এইভাবে সেকে নিচ্ছি। উল্টে পাল্টে ভালো করে সেকে নিতে হবে। আর নাস্তাটাও খুব সুন্দর লাগছে দেখতে, আর ঝিঙেগুলোও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ভাজাও হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা এবার তুলে নিচ্ছি। দেখতেও অসাধারণ হয়েছে, আবার খেতেও অসাধারণ। তো দেখুন বন্ধুরা একটা তৈরি হয়ে গেল। তো এইভাবে আমি আবারও আরেকটি দেখাচ্ছি। ও অল্প করে আবারও সাদা তেল দিয়ে দিচ্ছি এক থেকে দুই চামচ মতো। তারপরে আবারও আমি ঝিঙেগুলো এইভাবে তেলে দিয়ে দিচ্ছি। আমি চাটুতে তৈরি করলাম, আপনারা কড়াইও তৈরি করে নিতে পারেন। তো দেখুন এইভাবে আবারও আমি লবণ ছিটিয়ে দেব, সমান করে নেব প্রথমে, তারপরে আমি অল্প করে লবণ ছিটিয়ে দেব, তারপরে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। এই নাস্তাটা একেবারে সহজ, আর অনেকেই ঝিঙে পছন্দ করে না। তো বন্ধুরা এইভাবে ঝিঙে দিয়ে এই নাস্তাটা তৈরি করে দেবেন, খেতে অসাধারণ। তো এইভাবে আবারও আমি ব্যাটার দিয়ে দিলাম, দিয়ে আবারও গোল করে নিচ্ছি। তো আপনাদের হাতে আর হাতের কাছে অনেক রকমের সবজি থাকলে সবজি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা এইভাবে আবারও আমি ঢাকা দিয়ে ভেজে নিচ্ছি। তো ভেজে নিলাম এইভাবে সবগুলোই। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও তো অতুলনীয়। তো বন্ধুরা দেখুন একটি ভেঙে দেখাচ্ছি আর ঝিঙেগুলোও দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে।
ঝিঙেটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, খেতেও অসাধারণ। আবারও বলছি, তো বন্ধুরা দেখুন এইভাবে আপনারা বাড়িতে অবশ্যই তৈরি করবেন। আর রেসিপিটা কেমন হলো কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ।